ভাবি, আপনার বোনকে 5 মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর 4 মাস অপেক্ষা করেন, 9 মাস পর প্রমাণ চলে আসবে।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
শোনো, আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবা না।
তুমি একদম টেনশন করো না, তুমি মারা গেলে তার পরের দিনই আমি তোমার কবর পাকা করে বান্দায় দেবো।
এখন আমি মরেও শান্তি পাবো, তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, কবর শুকানো পর্যন্ত অপেক্ষা করবে কিনা।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বলল, মারে আজ থেকে তোর কোনো কষ্ট থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি কইরা কয়, শান্তি কেডা?
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না। মেয়েরা সবসময় ভয়ের ভিতরে থাকে। ছোটবেলা বাবা মায়ের ভয়, একটু বড় হলে একাকিত্বের ভয়, ভিড় কোথাও বেশি হলে ভিড়ের ভয়, জোরে বাতাস বইলে ওড়না সরে যাওয়ার ভয়, যৌবন আসলে প্রতিবেশীদের ভয়। মেয়েদের ভয়ের অবসান তখন ঘটে যখন জীবন সঙ্গিনী পায়। বেচারা স্বামীর উপরে সমস্ত ভয়ের বজ্রপাত ঘটায়।
এখন তোমার কি হবে সোনা? কে বাঁচাবে তোমাকে আমার হাত থেকে?
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
কিছুদিনের ভিতর আমের সিজন আসতেছে, মেয়েরা আমগুলোরে এমন ভাবে চুষে খাবে যে আমও লজ্জায় বলবে,
এই ছাড়ো না, কি করছো? কেউ দেখে ফেললে মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
এই জানো, দুইটা জিনিস না পুরুষ মানুষ মরণের আগ পর্যন্ত ভোলে না।
কোন দুইটা জিনিস বলো তো?
একটা হলো স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
ও হ্যাঁ, তুমি ঠিক বলছো। আরেকটা?
আরেকটা হলো চারটা বিয়ে করা সুন্নত।
আয় তোর জন্মের বিয়ে করাই।
রাসেল, তোরে আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
ভাই, আম্মা আমার জন্য মেয়ে দেখছে, এই যে দেখেন ছবি, অনেক সুন্দর না?
মেয়ে তো দেখতে অনেক সুন্দর, কিন্তু মেয়ে তোরে কি দেখে পছন্দ করলো সেটাই তো বুঝলাম না।
কই দেখি। আরে গাধা, আম্মা কাল শাড়ি কিনে আনছে, এটা তো সেই শাড়ির গায়ে লাগানো ছবি।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবা।
কেন, আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
আরে ভাবি, বাচ্চারে মারতেছেন কেন? কি হয়েছে, কি করছে ও?
আর বইলেন না ভাই, কালকে ওর পরীক্ষার রেজাল্ট আসবে তো তাই মারতেছি।
বুঝলাম না, রেজাল্ট আসবে কালকে, আজকে বাচ্চারে মারতেছেন কেন?
কালকে জরুরি কাজে বাপের বাড়ি যাব, মারার সময় পাবো না তো তাই।